অনুপাত সমানুপাত নিয়ে কিছু কথা ডিসকাস করব, যেগুলি না জানলে অনুপাত সমানুপাত করা কতটা অসম্ভব ব্যাপারই হয়ে যাবে। কিন্তু এই রুলসগুলো যদি জানা থাকে তাহলে অনুপাত সমানুপাত করার সময় অনেকটাই সাহায্য হবে। তো প্রথমে আমরা জেনে নিই যে অনুপাত সমানুপাত জিনিসটা কী। ধরে নিলাম আমাদের অঙ্কে একটা দেয়া আছে যে দেওয়া আছে এ অনুপাত বি। তো প্রথমে জানতে হবে যে এইটা কি জিনিস। এটা হচ্ছে অনুপাতের চিহ্ন, আর এটাকে, এই যে এ, এটাকে বলা হচ্ছে পূর্বপদ আর বিটাকে বলা হচ্ছে পরপদ। তো এই দুটো হচ্ছে অনুপাতের প্রথম ধাপ, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ। তো অনুপাত সমানুপাতের প্রথম সূত্রটা হচ্ছে, যখনই আমাদের বলবে যে মধ্য সমানুপাতি নির্ণয় করো, তার সূত্র হচ্ছে রুট ওভার প্রথম পদ ইন্টু তৃতীয় পদ। ঠিক আছে, তো প্রথম পদ ইন্টু তৃতীয় পদ হবে আমাদের যখন বলবে কি না মধ্য সমানুপাতে নির্ণয় করতে বলবে, মানে প্রথম পদ তৃতীয় পদ দেওয়া থাকবে, দ্বিতীয় পদ দেওয়া থাকবে না, তখন আমাদের এই সূত্রটা ফলো করতে হবে। আচ্ছা, দ্বিতীয় সূত্র কি? আমাদের অনুপাতের দ্বিতীয় সূত্র হচ্ছে যখন আমাদের বলবে যে চতুর্থ সমানুপাতে নির্ণয় করো, তখন আমাদের যে সূত্রটা প্রয়োগ হবে সেটা হচ্ছে দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ। এটা হয়ে গেল কিসে আমাদের চতুর্থ সমানুপাতি যখন নির্ণয় করতে বলবে, অর্থাৎ প্রথম দ্বিতীয় দ্বিতীয় দেওয়া থাকবে, কিন্তু চতুর্থটা কি করতে হবে না আমাকে বার করতে হবে, তখন আমি এই রুল ফলো করে কাজ করব। সবকটা অঙ্ক আমি পাশে পাশে করিয়ে দেখিয়ে দেবো। আগে আমরা সূত্রগুলো নিয়ে কথা বলে নিই। তারপর তিন নম্বর সূত্র কি প্রয়োগ করতে হবে? তিন নম্বর সূত্র হচ্ছে
ই সমান বলা হচ্ছে এ is to B এবং বি is to C সমান যদি বলে এম is to N, তাহলে A is to B is to C এর মান কী হবে না A M is to M B is to N B, এটা হবে A is to B is to C এর মান। তাহলে এখানে এ is to C কোনটা? তাহলে এখানে এ is to C হচ্ছে আমাদের A M is to N B বা বিএন, যেটা হোক লেখা যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার তিন নম্বর সূত্র। আমাদের চার নম্বর সূত্রে আমরা যাই। চার নম্বর সূত্র কি বলছে না, চার নম্বর সূত্রে বলছে যে যদি আমাদের বলে দেয় যে এ is to B সমান সমান A is to B, B is to C সমান সমান C is to D, R C is to D সমান সমান ই is to F. তাহলে কি বলছে? তাহলে আমাদের যদি বলে যে এ বি সি ডি সমান কত, A is to B is to C is to D সমান কত হবে না A is to B is to, তাহলে আমাদের এখানে এ কত, এ হচ্ছে এ, সি আর ই। আচ্ছা বি কত, বি হচ্ছে B C R E. D কত, ডি হচ্ছে B D R E is to, sorry এটা সি, ডি কত, ডি হচ্ছে B is to D is to F, এটা হচ্ছে আমাদের ডি। তো এই চারটে সূত্র ফলো করে আমরা মোটামুটি অনুপাত সমানুপাতের অঙ্ক করি। এছাড়াও অনেক সূত্র আছে।
আমরা প্রথমে একটা করে উদাহরণ দিয়ে দিই। যেমন এটা কি বলেছিলাম যে চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে দিলে এইটা করতে হবে। তো আমাদের এখানে উপরে দেখা চতুর্থ সমানুপাতি করতে বলেছে। প্রশ্ন কি আছে না চার, ষোলো এবং সাতের চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। তার মানে হচ্ছে আমার এই সূত্রটা হবে, এই সূত্রটা কাজে লাগাতে হবে। তো আমার দ্বিতীয় সমানুপাতি কি আছে, দ্বিতীয় সমানুপাতে আছে আমার হচ্ছে ষোলো। তাহলে এই সূত্রটা আমি কাজে লাগিয়ে দ্বিতীয় সমানুপাতি লিখতে পারি ষোলো ইন্টু তৃতীয় সমানুপাতি, তৃতীয় সমানুপাতি আমাদের কি আছে ওখানে সাত, এই জন্য আমরা সাত লিখছি, বাই প্রথম সমানুপাতি, আমাদের প্রথম সমানুপাতি কি আছে, প্রথম সমানুপাতি আছে চার। তো আমরা এইভাবে সমানুপাতি নির্ণয় করবো। এবার আমরা এটাকে সব যেরকম অঙ্ক করি সেরকম করব, কাটাকুটি করে নিই। চার চারে ষোলো, চার সাতে আঠাশ। আমাদের তাহলে চতুর্থ সমানুপাতি কত বেরোলো, আঠাশ বেরোলো। আমাদের প্রথম সূত্র থেকে একটা অঙ্ক করা যাক, প্রথম সূত্র থেকে একটা অঙ্ক করা যাক, যেটা হচ্ছে আমি ধরলাম যে আমাদের বলা আছে যে দুশো পঁচিশ এবং একশো একুশ এর মধ্য সমানুপাতি নির্ণয় করো। মানে প্রথম পদ বলা আছে, তৃতীয় পদ বলা আছে, তাহলে মাঝখানে পদটা কি হবে? প্রথমে আমাদের কি সূত্র, প্রথম পদ ইন্টু তৃতীয় পদ। প্রথম পদ আমাদের বলা আছে দুশো পঁচিশ আর তৃতীয় পদ বলা আছে একশো একুশ। প্রথমেই আমরা লিখে নেব রুট ওভার দুশো পঁচিশ ইন্টু একশো একুশ আমাদের সূত্র অনুযায়ী। এবার আমরা এটা রুট ওভার ওঠানোর জন্য কি করতে পারি, রুট ওভার মানে কি আমার যে কোনো সংখ্যার স্কোয়ার, তাহলে দুশো পঁচিশ কার স্কোয়ার না দুশো পঁচিশ হচ্ছে আমাদের পনেরো স্কোয়ার। যখনই আমরা এখানে পনেরো স্কোয়ার স্কোয়ারটা উঠে যাবে তখনই আমাদের রুট ওভারটাও কিন্তু উঠে যাবে। আর একশো একুশ কার স্কোয়ার, একশো একুশ হচ্ছে এগারো স্কোয়ার, অর্থাৎ আমাদের পনেরো ইন্টু এগারো যে অ্যান্সারটা হবে সেটাই হয়ে যাবে আমাদের কি দ্বিতীয় পদ। তাহলে পনেরো ইন্টু এগারো যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত হবে না
পনেরো দশে একশো পঞ্চাশ আর তার সঙ্গে পনেরো মানে হচ্ছে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি হবে আমাদের এখানে অ্যান্সার। তাহলে প্রথম সূত্র থেকে আমরা এই অঙ্কটা, এটা আমরা একটা উদাহরণ দিলাম, দ্বিতীয় সূত্র থেকেও আমরা এই উদাহরণটা পেলাম। এবার আমরা তৃতীয় সূত্র অ্যাপ্লাই করে একটা উদাহরণ দেখব। তৃতীয় সূত্র অ্যাপ্লাই করে আমি একটা অঙ্ক করি। আমি ধরলাম যে আমাদের বলে দেওয়া হয়েছে এ সমান, এই তৃতীয় সূত্র অ্যাপ্লাই করে আমরা এবার একটা অঙ্ক করব। আমাদের বলে দেওয়া হয়েছে যে আমাদের যে এ হবে এ is to B সমান সমান ফাইভ is to forty, আচ্ছা বি is to C সমান সমান সেভেন is to three, তাহলে A is to B is to C সমান কত? A is to B is to C সমান কত? তো আমরা কিভাবে বার করবো এটা? খুবই সোজা, এই প্রসেস আমরা করব, আমাদের প্রসেস আমরা জানি, তো আমরা খালি সেই সমস্ত জায়গায় কী করব না মানগুলো বসিয়ে দেবো। প্রথমে আমি লিখে নিই যে শর্ট ট্রিক্সে যদি আমি তিন সেকেন্ডের মধ্যে করতে চাই তাহলে প্রথমে আমি লিখে নিই A is to B is to C সমান, এখানে ঠিক যেইভাবে করেছি এখানেও ঠিক সেইভাবে একইভাবে অ্যাপ্লাই করবো, এখানে যেরকম অ্যাপ্লাই এখানেও সেরকম অ্যাপ্লাই। তো A is to B is to C সমান কী হবে? আমার প্রথমে কী আছে, এ আছে পাঁচ is to সাত, সরি ইন্টু সাত is to, তারপরে কি আছে বি, বি কত আছে সাত is to চোদ্দো ইন্টু চোদ্দো is to C কত আছে না চোদ্দো ইন্টু তিন, এটা হলো আমার সি। তাহলে A is to B is to C সমান আমি এটা লিখতে পারলাম। এবার আমার এগুলো গুণ করলেই অ্যান্সার চলে আসবে। আমি এগুলো গুণ করি, পাঁচ সাতে পঁয়ত্রিশ is to আটানব্বই is to তিন চোদ্দো বিয়াল্লিশ, এটা হলো আমাদের অ্যান্সার। কিন্তু এটাকে আমরা আরও ছোটো করতে পারি কিভাবে, আমরা এখানেই কাটাকুটি করে দিতে পারি। আমরা এটাকে সাত দিয়ে কাটি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত একে সাত আঠাশ, কত সাত কত দাও আঠাশ, না চার সাতে আঠাশ। তাহলে আমাদের আলটিমেটলি অ্যান্সার কত হলো? আমাদের অ্যান্সার এলো A is to B is to C সমান কত না five is to fourteen is to six, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো এরপরে আমরা তিন নম্বর যে ফর্মুলা, সরি যে চার নম্বর ফর্মুলা, সেই চার নম্বর ফর্মুলা অ্যাপ্লাই করে একটা অঙ্ক করব। তো চার নম্বর ফর্মুলা অঙ্ক একটা করে আমরা অঙ্ক করি। আমাদের এখানে ধরে নিলাম যে এ is to B যেরকম আছে আমরা লিখে নিই, বি is to C সমান সি is to D.
এটা সমান সংখ্যা কিছু একটা বসিয়ে দিচ্ছি, যা হোক একটা বসালেই হবে মোটামুটি, হ্যাঁ আন্দাজে বসিয়ে দিচ্ছি একটা one is to three, two is to five, আর এটা বসাবো টু is to three. তো এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে আমরা কী করবো, এবারে অঙ্ক করবো। আমাদের চার নম্বর ফর্মুলা কি না A is to B is to C সমান এই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব। তাহলে আমরা প্রথমে লিখে নিই A is to B is to C is to D সমান, এবার আমাদের তাহলে এ, এখানে এ কত হবে, এ হবে one into two into two, one into two into two প্রত্যেক কটা এ আছে is to. এবার আমাদের বি কী আছে দেখবো, বিএতে প্রথমে কি আছে, বিএতে প্রথমে আছে তিন ইন্টু, সেকেন্ডে বিএতে কত আছে দুই ইন্টু, তৃতীয়তে কিন্তু আমাদের বি নেই, কিন্তু তৃতীয়তে বি না থাকা সত্ত্বেও আমাদের এইটা ধরে নিতে হবে, কারণ এখানে বি এর মান কত দুই বলেছে, সেই জন্য আমাদের এখানেও দুইয়ের মানটা বি ধরে নিতে হবে। তো আমরা এখানে দুইটা লিখলাম is to. তাহলে সি এর মান কত বলেছে, সি এর মান প্রথমেই বলে দিয়েছে যে সি এর মান প্রথমে কত আছে না, সি এর মান প্রথমে আছে three into five into three, ঠিক আছে, এটাই পেয়ে গেলাম। এবার এগুলোকে গুণ করলেই আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। এটা হবে দুই দুগুণে চার, দুই হাজার সাত দুগুণে বারো, এখানে তিনটে বেরোলো, আর একটা বের করতে হবে, আর একটা যেটা আছে সেটা বের করতে হবে, যেটা আমাদের বেরোলো এটা থ্রি is to five এটা। আচ্ছা আমরা চতুর্থটা বের করে নিই, আমরা চতুর্থটা যদি বের করে নিই, চতুর্থটা আমাদের এরকম দাঁড়াবে three into five into two, আমাদের এটা দাঁড়াবে। তো বারো, এটা হয়ে যাবে আমাদের পনেরো দুগুণে তিরিশ টু পঁয়তাল্লিশ, তো এটা হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে চারটে ফর্মুলা ইউজ করে চারটে অঙ্ক উদাহরণসহ বুঝিয়ে দেওয়া হলো। এই আশা করছি এই অঙ্কগুলো নিয়ে আর কোনো অসুবিধা হবে না। এবার ঘরে সংখ্যা চেঞ্জ করে বা নানা রকম এ বি সি ডিগুলো চেঞ্জ করে অঙ্ক নানাভাবে প্র্যাকটিস করা যেতে পারে।